কি এনেছি?
কি এনেছিস রে তুই?
আরে দেখো না, এটা কি বলো তো?
কি রে এটা নারকেল?
না, এটা হলো বেল। আমাকে বেল মাখা করে খাওয়া আজকে।
দেখি দেখি দেখি, বেল এত বড়?
হ্যাঁ।
ও মা গো, তাহলে কি বেলটা কি মাখা করবো?
হ্যাঁ।
চল তাহলে দুজন মিলে বেল মাখা করে বিকেলবেলা খাওয়া হবে।
দেখি জল চলে আসছে আমার।
অনেকদিন পর বেল মাখা খাবো বন্ধুরা, তো ভাবলাম সোনামায়ের মাথায় ফাটাবো নাকি আমার মাথায় ফাটাবো। তো যাই হোক, কারোর মাথায় ফাটলো না, আমি নিচে মেরে ফাটিয়ে নিয়েছি। ফাটিয়ে দেখো সুন্দর করে বের করে নিচ্ছি। আর তোমাদের কি বলবো বন্ধুরা, একটা বেল এত বড় ছিল যে এতগুলো হয়েছে, মানে 5টা বেলের সমান। যাই হোক, বেলটা আমি বের করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ঝালের গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিলাম নুন, জিরে মরিচ, তার সঙ্গে দিলাম ধনিয়া পাতা, আর তারপরে কি ভালো মতন করে মাখিয়ে নিলাম। দেখো কাসন্তি টাসন্তি আমি দিইনি, কারণ ওগুলো দিলে বেল মাখাটা বাজে হয়ে যেত। আর হ্যাঁ, চিনি দিয়েছি, কিন্তু চিনিটা দিলে টেস্টটা খুব সুন্দর হয়। তো যাই হোক, বেল মাখাটা খেতে দারুণ লেগেছিলো। তোমরাও কি কখনো এইভাবে খেয়েছো? খেলে অবশ্যই কমেন্টে জানিও।